নমস্কার। আজকে আবার আপনাদের জন্য মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনারা শ্রদ্ধার সঙ্গে এই মহাভারত পাঠ শুনবেন। আর আমার একটা অনুরোধ, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা পাঠ করব, বেদব্যাস কর্তৃক দ্রৌপদীর সঙ্গে পাণ্ডবদের বিবাহের অনুমোদন। ধর্মরাজ যুধিষ্ঠিরের কথা শুনে দ্রুপদরাজ আনন্দে উচ্ছ্বসিত হলেন। তার বাকরুদ্ধ হয়ে গেল। কোনো রকমে তিনি নিজেকে সামলে নিয়ে যুধিষ্ঠিরের কাছ থেকে তাঁদের বারাণাবতের লাক্ষাগৃহ থেকে নির্গত হওয়া এবং সেখান থেকে এসে কিভাবে এতদিন তারা জীবন নির্বাহ করছেন সেই সব সংবাদ শুনলেন। যুধিষ্ঠির সংক্ষেপে সব বৃত্তান্ত তাকে জানালেন। দ্রুপদ ধৃতরাষ্ট্র সম্বন্ধে নানা অভিযোগ করলেন এবং যুধিষ্ঠিরকে আশ্বাস দিয়ে বললেন, তোমাদের রাজ্য ফিরে পেতে সাহায্য করব। তারপর তিনি বললেন, যুধিষ্ঠির, তুমি এবার অর্জুনকে বলো তিনি যেন দ্রৌপদীর পাণিগ্রহণ করেন। যুধিষ্ঠির বললেন, রাজন, আমারও বিবাহ করতে হবে। দ্রুপদ বললেন, এ তো খুব ভালো কথা, তুমি আমার কন্যাকে নিয়মসম্মতভাবে বিবাহ করো। যুধিষ্ঠির বললেন, রাজন, আপনার রাজকন্যা আমাদের সবার পাটরানী হবেন। আমার মা সেই রকম আদেশ দিয়েছেন। এখন আপনি অনুমতি দিন যাতে আমরা এক একে একে বিবাহ করতে পারি। রাজা দ্রুপদ বললেন, কুরু বংশভূষণ, তুমি এ কেমন কথা বলছো? একজন রাজার অনেক রানী থাকতে পারেন, কিন্তু এক নারীর অনেক পতি, এ কথা কখনো শোনা যায়নি। তুমি ধর্মজ্ঞ এবং পবিত্র, লোকমর্যাদা এবং ধর্মের বিপরীত এমন কথা তোমার চিন্তা করা উচিত নয়। যুধিষ্ঠির বললেন, মহারাজ, ধর্মের গতি অত্যন্ত সূক্ষ্ম, আমরা তা ঠিকমতো বুঝতে পারি না। আমরা সেই পথই অনুসরণ করি যা পূর্বসূরিগণ পালন করেছেন। আমি কখনো মিথ্যা কথা বলিনি। আমার মন কখনো অধর্মের দিকে যায় না। আমার মায়ের এই আদেশ আমরা মন থেকে মেনে নিয়েছি। দ্রুপদ বললেন, ঠিক আছে, আগে তুমি, তোমার মা এবং ধৃষ্টদ্যুম্ন সবাই মিলে কর্তব্য স্থির করো, পরে জানাও। সেই অনুসারে যা কিছু করার আগামীকাল ঠিক করা হবে। সকলে একত্রিত হয়ে আলোচনা করতে লাগলেন। ভগবান বেদব্যাস অকস্মাৎ সেখানে এলেন। সকলে আসন ছেড়ে উঠে তাকে স্বাগত জানালেন এবং তাকে সর্বশ্রেষ্ঠ রত্ন সিংহাসনে সমাদরপূর্বক বসালেন। ব্যাসদেব সবাইকে বসতে বললেন। সকলে নিজ নিজ আসন গ্রহণ করলেন। কুশল সমাচার বিনিময়ের পরে রাজা দ্রুপদ বেদব্যাসকে জিজ্ঞাসা করলেন, ভগবান, একজন নারী কি বহু পুরুষের ধর্মপত্নী হতে পারেন? এইরূপ করলে সংকট দোষে দূষিত হবে না তো? আপনি কৃপা করে আমার এই ধর্ম সংকট দূর করুন।
ব্যাসদেব বললেন, রাজন, এক নারীর বহু পতি এটি লোকাচার ও বেদবিরুদ্ধ, সমাজেও প্রচলিত নয়। এই ব্যাপারে তোমরা কি ভেবেছ আগে তাই বলো। দ্রুপদ বললেন, ভগবান, আমি মনে করি এরূপ হওয়া অধর্ম। লোকাচার, বেদাচার, সদাচারের প্রতিকূল হওয়ায় এক স্ত্রী বহু পুরুষের পত্নী হতে পারে না। আমার বিচারে এরূপ করা অধর্ম। ধৃষ্টদ্যুম্ন বললেন, আমারও তাই বিশ্বাস। কোনো সদাচারী ব্যক্তি তার ভাতৃবধূর সঙ্গে কি করে সহবাস করতে পারেন? যুধিষ্ঠির বললেন, আমি আপনাদের কাছে আবার বলছি যে আমি কখনো মিথ্যা বাক্য বলিনি। আমার মন কখনো অধর্মের দিকে যায় না। আমার বুদ্ধি আমাকে স্পষ্ট নির্দেশ দিচ্ছে এ অধর্ম নয়। শাস্ত্রে গুরুজনের বাক্যকে ধর্ম বলা হয়েছে। মাতা গুরুজনদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমার মাই আদেশ দিয়েছেন যে ভিক্ষা সামগ্রীর ন্যায় একেও তোমরা মিলেমিশে উপভোগ করো। আমার কাছে তো এটা করাই ধর্মসঙ্গত। কুন্তি বললেন, আমার পুত্র যুধিষ্ঠির অত্যন্ত ধার্মিক, সে যা বলছে ঘটনা তাই। আমার বাক্য মিথ্যা হওয়ার ভয় হচ্ছে। এখন আপনারা বলুন, এমন কি উপায় আছে যাতে আমি অসত্যের হাত থেকে রক্ষা পাই? বেদব্যাস বললেন, কল্যাণী, তোমার বাক্য অসত্য হওয়া থেকে রক্ষা পাবে, এতে কোনোই সন্দেহ নেই। দ্রুপদ, রাজা যুধিষ্ঠির যা কিছু বলেছেন তা ধর্মের প্রতিকূল নয়, অনুকূলই। কিন্তু এই রহস্য আমি সকলের সামনে বলতে পারি না। তুমি আমার সঙ্গে অন্যত্র চলো। এই বলে ব্যাসদেব দ্রুপদকে নিয়ে অন্যত্র গেলেন। ধৃষ্টদ্যুম্নেরা সকলে সেখানেই থাকলেন। ব্যাসদেব দ্রুপদকে একান্তে নিয়ে গিয়ে দ্রৌপদীর পূর্বের দুই জন্মের বৃত্তান্ত শোনালেন এবং বললেন, ভগবান মহাদেবের বরদানেই জন্যই দ্রৌপদীর পাঁচজন স্বামী হবেন। তারপর তিনি বললেন, দ্রুপদ, আমি প্রসন্ন হয়ে তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করছি। তাঁর সাহায্যে তুমি পাণ্ডবদের পূর্বজন্মের বৃত্তান্ত অবলোকন করো। রাজা দ্রুপদ ভগবান ব্যাসের কৃপায় দিব্য দৃষ্টি লাভ করে দেখলেন যে পঞ্চ পাণ্ডবের দিব্য রূপ চমকিত হচ্ছে। নানা দিব্য বসনভূষণ পরিহিত হয়ে এরা স্বয়ং ভগবান শিব, আদিত্য এবং বসুর ন্যায় বিরাজমান। তার সঙ্গে তিনি দেখলেন তাঁর কন্যা দ্রৌপদী দিব্যরূপে চন্দ্রকলা অথবা অগ্নিকলার ন্যায় দেদীপ্যমান, যেন তাঁর রূপে ভগবানের দিব্য মায়ায় প্রকাশিত হচ্ছে। সেই রূপ, তেজ ও স্বকীর্তিতে পাণ্ডবদের অনুরূপ পরিলক্ষিত হচ্ছে। এই দর্শন লাভ করে দ্রুপদ অত্যন্ত প্রসন্ন হলেন। বিস্ময়াবিষ্ট হয়ে তিনি ব্যাসদেবের চরণে পতিত হলেন। বললেন, ধন্য ধন্য, আপনার কৃপায় এরূপ অনুভূত হওয়া কিছু বিচিত্র নয়। তারপর বললেন, আমি আপনার কাছ থেকে যতক্ষণ নিজ কন্যার পূর্বজন্মের কথা না শুনেছি এবং এই বিচিত্র দৃশ্য না দেখেছি, ততক্ষণ আমি যুধিষ্ঠিরের কথার প্রতিবাদ করছিলাম।
কিন্তু বিধাতার যখন এইরূপই বিধান, তখন কে তাকে টলাতে পারে? আপনার যা আদেশ তাই হবে। ভগবান মহাদেব যে বরদান করেছেন তা ধর্ম হোক বা অধর্ম, তাই হওয়াই উচিত। এখন এতে আমার কোনো অপরাধ হবে না। সুতরাং পঞ্চপাণ্ডব প্রসন্ন হয়ে দ্রৌপদীর পাণিগ্রহণ করুন, কেননা দ্রৌপদী পাঁচ ভাইয়ের পত্নী হবার জন্যই জন্ম নিয়েছেন। নমস্কার।